নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি খোসা সমেত কাঁচা আমের চাটনি। তো তার জন্য এখানে আমি নিয়েছি কাঁচা আম। আমগুলোকে খোসা না ছাড়িয়ে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। লম্বা করে আমগুলো কেটে নেওয়ার পরে গ্যাসের চুলায় গরম জল বসিয়ে দিয়েছিলাম। জলটা এখানে মাপ মতন নিতে হবে, খুব বেশি জলটা আমি নেব না, যাতে আমটা সেদ্ধ করার পর যে জলটা বেঁচে থাকে সেই জলটা চাটনির কাজে ব্যবহার হয়। একটু নাড়াচাড়া করে আমি আমটাকে কিছু সময় ধরে ভাপিয়ে নেব। অন্যদিকে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়ে এবার একটা মশলা তৈরি করে নেব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি আর দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। এটাকে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। আর আমটা কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না। একটু সময় যখনই দেখব জলটা ফুটে উঠেছে একটু নাড়াচাড়া করে আর একটু হতে দেব। আমটা বেশি সেদ্ধ করলে আমটা গলে যাবে, এতে করে চাটনিটা খেতে ভালো লাগবে না। কিছু সময় ধরে ফুটিয়ে নিয়েছি, আমগুলো দেখো গোটা গোটাই আছে, কিন্তু আমটা সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করব না। আমটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো জলটা, এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা দিয়ে চাটনিটা করব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। খুবই সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিচ্ছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। আর এই খোসা সমেত চাটনিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এবার দেখো লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। আবার এখানে দিচ্ছি হাফ চামচের মতো পাঁচফোড়ন। এই চাটনিটায় পাঁচফোড়নটা দিলে স্বাদটা ভীষণই সুন্দর হয়। একটু নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আম সেদ্ধ করার যে জলটা ছিল সেই জলটা আমি এবার দিয়ে দেব। যতটা পরিমাণে আম সেদ্ধ করে জলটা ছিল আমি সব জলটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি একটু কালারটা সুন্দর করার জন্য। একটু নাড়াচাড়া করে যখন দেখবো ঝোলটা ফুটে উঠেছে এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা এখানে আমের টক অনুযায়ী দিতে হবে। তো এখানে আমি এক বাটির কাছাকাছি চিনি দিয়ে দিলাম। চিনিটা যখনই ফুটে উঠবে আর একদম গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আমগুলো। যেহেতু আমগুলো আগে থেকেই সেদ্ধ করা ছিল, খুব বেশি সময় লাগবে না। আর এই চিনি জলের মধ্যে আমটা দিয়ে দিলাম, এতে করে আমটা কিন্তু খুব বেশি গলে যাবে না। একটু সময় নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি যাতে করে চিনির রসটা আমের মধ্যে ভালো মতো যায়।
আমরা যখন একটু ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দেব সেই শুকনো খোলায় যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা ভেজে নিয়েছিলাম। তবে এটাকে খুব বেশি গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে সেইভাবেই আমি একটু গুঁড়ো করেছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। যেহেতু আমি শুকনো লঙ্কাটা ভাজিনি তো এখানে আমি সেই কারণে চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে খেতে, আর চিলি ফ্লেক্সটা দিলে দেখতেও খুব সুন্দর হয় চাটনিটা। একটু নাড়াচাড়া করে নিয়ে আরও কিছু সময় আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। এই চাটনিটা একটু ঝোল ঝোল হবে, খুব বেশি শুকনো করব না। একটু ঝোল ঝোল হলে তবেই খেতে বেশি ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে আরও কিছু সময় ধরে আমি একটু ফুটিয়ে নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করব না, এতে করে আমগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এবার আমি গ্যাসের চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি খোসা সমেত আমের চাটনি। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই।